আলাইকুম সুধী দর্শক এবং ফেসবুক বন্ধুরা, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া লোকগীতি, যিনি মোহনগঞ্জ বাজারে, বারহাট্টা বাজারে এবং নেত্রকোনা জেলার অন্যান্য স্থানেও তার আট নয় বছর বয়সী একটি মেয়েকে নিয়ে নিজে গান বেঁধে গাইতেন, তিনি সাত্তার পাগলা। ওনার বাড়ি বারহাট্টা থানার সিংধা ইউনিয়নের নুরুল্লাচর গ্রাম। তো আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম, মোহনগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ে যাওয়ার পথে এখানে অবকাশ হোটেল নামে একটি হোটেল ছিল। এই হোটেলের সামনে এখানে অনেকটা খালি জায়গা ছিল, রুহিয়ার মাঠ। ওই খালি জায়গায় তিনি গানের আসর বসাতেন নিজেই, হাতে চটি বাজিয়ে এবং একটা বাঁশি। বাঁশিটা ছিল আসলে পেঁপে পেঁপের ডাল দিয়ে বানানো, আবার অনেক সময় দেখতাম বাঁশ দিয়েও বানানো। তো সেই বাঁশ দিয়ে, পেঁপের ডাল দিয়ে বানানো বাঁশি বাঁশি বাজিয়ে মাঝে মাঝে তাল দিয়ে তিনি গান পরিবেশন করতেন। অনেক লোক জড়ো হতো, তারা টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করতেন, তিনি এভাবেই চলতেন। তো তার একটি গান, গানটি আসলে একটা অসঙ্গতি, সামাজিক অসঙ্গতি এবং এই আমাদের গীতিকার এবং শিল্পী সাত্তার পাগলা উনার যে ভাবনা গানটির মধ্যে প্রকাশ পেয়েছে। আমি গানটি গাওয়ার চেষ্টা করি। আরে মাডি কাডা ফুসাইতো না, মাডি কাডা ফুসাইতো না, তিনশো টেহার বেতনে রাস্তার মাঝে মাডি কাডার অর্ডার দিছে চেয়ারম্যানে। আরে লাইলার মা কয় কাইলার মারে চাইয়া রইলে কার পানে, রাস্তার মাঝে মাডি কাডার অর্ডার দিছে চেয়ারম্যানে। ওরে রস্যার মা কয় কইসার মারে একটা কথা শুনালো, গাছটার তলে বৈশা দুইটা আডার সোডা খাইয়ালো, আডার সোডা খাইয়ালো। আরে খৈসার মা কয় আডা সোডায় পেট ভরে না, চাইয়া রই বাতের পানে, রাস্তার মধ্যে মাটি কাদার অর্ডার দিছে চেয়ারম্যানে। হারে মাটি কাডা পুষাইতো না, মাটি কাডা পুষাইতো না, তিনশো টেহার বেতনে রাস্তার মাঝে মাটি কাডার অর্ডার দিছে চেয়ারম্যানে।
আবার লাইলার মা কয় কাইলার মারে এবার মাটি কাটবো না, না না এবার মাটি কাটবো না, গেছে বারে রেলর বাকি চেয়ারম্যান সাহেবে দিছে না, চেয়ারম্যান সাহেবে দিচ্ছে না, এই মাটি কাটা ফুসাইতো না তিনশো টেহার বেতনে, রাস্তার মাঝে মাটি কাটার অর্ডার দিছে চেয়ারম্যানে। আরে মাটি কাটা ফুসাইতো না তিনশো টেহার বেতনে, রাস্তার মধ্যে মাটি কাটার অর্ডার দিছে চেয়ারম্যানে। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। আমার পাশে আছেন আমার এই কলিগ মনিবুর রহমান, আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক। তো আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।